কেউ আপনাকে যাদু করেছে কিনা বুঝবেন কিভাবে, এর থেকে বাঁচার উপায় কি? পাঁচটি চিহ্ন যদি আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ যাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, এমনকি কুফুরি করেছে, আপনাকে যাদু করে ঘায়েল করার চেষ্টা করছে। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু এখন বনিবনা হচ্ছে না, কেউ কাউকে দেখতে পারে না, একজন আরেকজনকে দেখতে পারে না। নিজের সন্তান বলেন, সন্তানকেও বিরক্ত মনে করছে, এমনকি পরিবারের মধ্যে স্বামী স্ত্রী কোনো মিল হচ্ছে না, এবং কি একটার পর একটা শুধু অশান্তি লেগেই আছে। এজন্য মনে রাখবেন, এই পাঁচটি চিহ্ন, পাঁচটি আলামত যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ যাদু করেছে, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে কেউ কুফুরি করেছে, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে ঘায়েল করার চেষ্টা করছে। অনেক সময় আমাদের কাছে অনেক কল আসে, আমি নিজেও জাদুগ্রস্ত হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এর থেকে কিভাবে বাঁচবেন এটাও আমি বলে দিব। আলহামদুলিল্লাহ, আমি আমলগুলো করার কারণে আল্লাহ তাআলা আমাকে জাদু থেকে মুক্তি দান করেছেন এবং এর থেকে হেফাজত করেছেন। অনেক রুগী আছে এখন হর হামেশা নিজের আত্মীয়ের সাথে বনিবনা হচ্ছে না, জাদু করে ঘায়েল করার চেষ্টা করে, কুফুরি করে ঘায়েল করার চেষ্টা করে, স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, দেখা যায় ননদ বলেন, নিজের আপন আত্মীয় স্বজন জাদু করে কুফুরি করে ঘায়েল করার চেষ্টা করে, কিন্তু বুঝতেছেন না। এজন্য কিভাবে বুঝবেন? এর প্রথম আলামত হচ্ছে যাদেরকে জাদু করা হয়, যাদের ওপর কুফুরি করা হয়, সে কাউকে সহ্য করতে পারে না। নিজের স্বামীকে সহ্য করতে পারবে না, নিজের স্ত্রীকে সহ্য করতে পারবে না, নিজের আপন সন্তান বলেন, যাকে পাগলের মতো ভালোবাসতো, ওই সন্তানকেও সহ্য করতে পারবে না, বিরক্তি ফিল মনে করবে, বোরিং মনে করবে, কারণ তাকে কুফুরি করা হয়েছে, জাদুগ্রস্ত করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে সেহের করা হয়েছে। 2 নাম্বার, ওই জাদুগ্রস্ত যার ওপর জাদু করা হয় সে সবসময় একা থাকতে পছন্দ করে। একা থাকা এটা যেন তার অত্যন্ত পছন্দনীয়। দেখবেন কোনো মানুষের সাথে থাকা সেটা পছন্দই মনে করে না, কিন্তু একটা সময় সে মানুষের সাথে মিশত, মানুষের সাথে ঠাট্টা তামাশা করতো, মানুষের সাথে ভালোবাসতো, মানুষের সাথে একসাথে চলাফেরা করতো, এটা যেন তার একেবারে পছন্দনীয় কাজ ছিল। কিন্তু এখন সে একা থাকতে পছন্দ করে, কারণ এটা ভালো করেই বোঝা যায় যে তাকে জাদুগ্রস্ত করা হয়েছে, তার উপর জিন প্রয়োগ করা হয়েছে, তাকে কুফুরি করা হয়েছে। 3 নাম্বার, মারাত্মক যে ব্যাড এফেক্ট তার মধ্যে পড়বে, যাকে জাদু করা হবে তার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, কোনো রোগ ধরা পড়বে না, সাজেস্ট করবেন করা যাবে না, ডাক্তারের কাছে যাবে, অনেক ডাক্তার দেখাবে, অনেক ট্রিটমেন্ট করানো হবে, কিন্তু দেখা যাবে তার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, সে দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, অথচ অনেক ট্রিটমেন্ট করানো হচ্ছে, কোনো রোগই ধরা পড়ছে না, কোনো রোগ সাজেস্ট করা হচ্ছে না। এজন্য মনে রাখবেন, জাদুগ্রস্ত রোগী যাদের ওপর জিন প্রয়োগ করা হয়, যাদেরকে কুফুরি করা হয়, যাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, তাদের উপর 4 নাম্বার যে আলামত সেটা হচ্ছে সে কোরআনে কারিমের তেলাওয়াত সহ্য করতে পারবে না। সে কোরআনে কারিমের তেলাওয়াত কখনো সহ্য করতে পারবে না। তার সামনে, অর্থাৎ তার সামনে যতই কোরআন তেলাওয়াত করা হবে সে সব সময় এটাকে অসহ্য মনে করবে, অসহ্য ফিল করবে, কারণ তাকে জাদুগ্রস্ত করা হয়েছে, তার উপর জিন প্রয়োগ করা হয়েছে। জাদুগ্রস্ত রোগীর এটা হচ্ছে মৌলিক কারণ, সে কখনো কোরআনে কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না, যাকে কুফুরি করা হয়, যার উপর জিন প্রয়োগ করা হয়। 5 নাম্বার, সর্বশেষ যাকে জাদুগ্রস্ত করা হবে তার আলামত হচ্ছে, তার সিমটম হচ্ছে, অর্থাৎ সবসময় সে খারাপ স্বপ্ন দেখতে পাবে।
সব সময় খারাপ স্বপ্ন দেখে হঠাৎ কি রাত, হঠাৎ রাত্রিবেলা সে ভয় পেয়ে উঠে যাবে, এমনকি দেখবে ওপর থেকে কে যেন তাকে নিচে ফেলে দিচ্ছে, এমনও দেখা যাবে। এমন খারাপ স্বপ্ন দেখবে তার পুরো শরীর ঘেমে যাবে, এমনকি সে লাইট জ্বালিয়ে তারপর পুরো রাত্রিটা কাটাতে হয়, আর তার ঘুমে ধরে না। এমন অনেক দেখা যায় যার উপর জিন প্রয়োগ করা হয়, যাকে জাদুগ্রস্ত করে গায়াল করার চেষ্টা করা হয়। আমাদের নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের আপনজনই আমাদেরকে জাদু করে গায়াল করার চেষ্টা করে। আমি নিজেও জাদুগ্রস্ত হয়েছিলাম, আল্লাহ তাআলা কিছু আমল করার কারণে আমাকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি এখন পরিপূর্ণ মুক্ত। এজন্য যাদেরকে জাদু করা হবে, যাদের মধ্যে এই সিমটমগুলো থাকবে, এই আলামতগুলো হবে, আপনারাও যদি আমাদের মতো আমার মতো এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আমি মনে করি আল্লাহ তাআলা আপনাদেরকেও মুক্তি দান করবে। সর্বপ্রথম সকাল এবং সন্ধ্যায় 3 কুল পড়বেন, 4 কুল পড়বেন, বিশেষ করে সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়বেন, তিন তিনবার করে পড়ে দুই হাতের তালু একসাথে করে তারপর ফু দিয়ে পুরো শরীর মাসায় করে দিবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে জাদুগ্রস্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, কেউ কোনো কিছু করতে পারবে না। আয়াতুল কুরসি পড়ে তারপর পুরো শরীর মাসায় করে দিবেন। সর্বশেষ সূরা বাকারার 2 আয়াত পড়বেন, সূরা বাকারার সর্বশেষ 2 আয়াত পড়বেন। সম্ভব হলে পুরো সূরা বাকারা তেলাওয়াত এটা জারি করে রাখবেন, স্পিকারে বাজিয়ে রাখবেন, অডিও তেলাওয়াত এটা স্পিকারে তেলাওয়াত এটা জারি করে রাখবেন। দেখবেন আল্লাহ তাআলা এই ঘর থেকে জাদু থেকে মুক্তিদান করবে, এই ঘরটাকে আল্লাহ তাআলা রক্ষা করবে এবং আপনাকে নিজেকেও আল্লাহ, আপনি নিজেকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন। জাদু এটা কতটা মারাত্মক, যাকে ধরেছে সে বোঝে কতটা ভয়ঙ্কর এই জাদুর প্রভাব। আস্তে আস্তে পুরো শরীরটাকে ড্যামেজ করে দিবে, আপনার মাথাটাকে ড্যামেজ করে দিবে, মাথার মেধা শক্তিকে ড্যামেজ করে দিবে, ব্রেনকে লুপ করে দিবে। আপনার সন্তান বলেন, আপনার স্ত্রী বলেন, আপনার স্বামী বলেন, সবাইকে দিনকে দিন এর প্রয়োগ সবার উপরে পড়তে থাকবে। এজন্য প্রিয় ভাইরা, যারা জাদুগ্রস্ত, যাদের উপরে এই আলামতগুলো দেখতে পাবেন, আপনারা আজকে থেকেই সূরা ফালাক, সূরা নাস আমলটা করা শুরু করে দিবেন। সূরা ইখলাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার সর্বশেষ 2 আয়াত পড়ে ফু দিবেন। সম্ভব হলে সূরা বাকারা পুরোটা পড়বেন, তাও যদি সম্ভব না হয় সূরা বাকারার অডিও তেলাওয়াত স্পিকারে বাজিয়ে রাখবেন, কন্টিনিউয়াসলি ঘরের মধ্যে স্পিকারে তেলাওয়াতটা জারি রাখবেন। আমি আশা রাখি ইনশাআল্লাহ আমার মতো আপনাদেরকেও আল্লাহ তাআলা মুক্তি দান করবেন এই জাদুগ্রস্ত থেকে, এই কুফুরি থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, এই জাদুটোনা বান, এই সেহের থেকে আপনাদেরকেও আল্লাহ তাআলা মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।